This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
इस बार जो दुकान यहाँ पे देखने को बात जैसे नहीं मिल रहा, तो इसका जो कम्युनिटी है सर, तो अंदर बहुत लंबा रूट है, तो हम लोग देखते
মোটামুটি সবই করেছি। আর যেটা স্যার জিতু স্যার বললেন,
সুন্দরভাবে সে মাঠ থেকে নিয়ে আসা হয়েছিল, এবার এখান থেকে সে ব্যবস্থা করা যাবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, না না স্যার, কোনো অসুবিধা নেই, কোনো
আর কোনো
স্যার আমরা সব না, আমি ওটাই তো স্যারকে বললাম, ঢুকবো না। ওই রিভার ভিউ অব্দি ঠিক আছে, রিভার ভিউ অব্দি ঠিক আছে, যেখান থেকে স্যার স্টার্টিং হবে। অসুবিধা হয় বাস স্ট্যান্ডের ভেতরে ওই জাজেসরা বসে থাকে, তারপর স্যার আপনারাও আসেন, এই রাস্তার উপরে ফ্ল্যাশ এবং করা হয়, তো আমরা এখানে।
লোকেরা রাস্তায় না, ঠিক আছে স্যার।
তো কি কি জিনিস দেখা হচ্ছে আজকে?
দেখুন, কার্তিক পুজো এটা বাঁশবেড়িয়ার সবথেকে বড় পুজো। এখানে আমাদের পুজো কালকে থেকে শুরু, উনিশ তারিখে এখানে কার্তিক পুজোর কার্নিভাল হয়। সে শুরু হয় আপনার বাঁশবেড়িয়া যে ত্রিকোণ পার্ক থেকে আমাদের যে চুঁচুড়া পুলিশ স্টেশন অন্তর্গত পড়ে। আমরা সে প্রতি বছরের মতো আমরা এখানে আগেই কি পরিকল্পনা থাকবে, কি আমার প্রস্তুতি থাকবে, কাদের কি কাজ আছে, কিভাবে আমরা গাড়িগুলোকে মার্শালিং করব, কিভাবে লটারি হয়, অলরেডি চেয়ারম্যান সাহেব এবং এখানকার স্থানীয় কাউন্সিলর এবং আমাদের পুলিশ থেকে একটা মিটিং করা হয়েছে, অনেকবার মিটিং হয়েছে। এসব কিছু স্ট্রিমলাইন করে লোকেদের কোনো অসুবিধা না হয়, যারা অংশগ্রহণ করছেন, যারা পুজো কমিটিগুলো, ওদের কোনো অসুবিধা না হয় এবং সবাই কার্তিক পুজোর আনন্দ নিতে পারে, এসব কিছু ব্যবস্থা করার জন্য আমরা এখানে এসেছি।
এবারে কি কি রেস্ট্রিকশনের মধ্যে কি কি থাকছে?
দেখুন, আমরা প্রথমত আমরা বলেছি যারা কার্তিক পুজোতে অংশগ্রহণ করেন বা যা আছে, মদ খেয়ে যেন না আসে, অনেকবার আমরা দেখেছি এটা সমস্যা আছে, ওদেরকে বলা হয়েছে, আমাদেরও নজর থাকবে। মহিলা নিরাপত্তার জন্য আমরা জন্য আমরা একটা বিশেষ মহিলা পুলিশের দল আমরা নামাচ্ছি। কোথাও কোনো অসুবিধা না হয়, ক্রাইমের ঘটনা না ঘটে, অ্যান্টি ক্রাইম টিমগুলো এখানে থাকবে। আলোর ব্যবস্থা করা হয়েছে বিভিন্ন জায়গাতে, পুরো রাস্তায় কিন্তু আলোর ব্যবস্থা থাকবে। প্রতি পুজোর সঙ্গে একটা পুশিং পার্টি থাকবে। যেহেতু দুটো পুলিশ ডিস্ট্রিক্ট মানে চুচুরু চন্দননগর পুলিশ কমিশনারেট আন্ডারে পড়ে এবং হুগলি রুরাল গ্রামীণ এলাকাও পড়ে, সে আমাদের কোঅর্ডিনেশন করে আমরা এনশিওর করবো কার্তিক পুজোয় কোনো অসুবিধা না হয়। ভিড়ের ভিড়কে নিয়ন্ত্রণ করাই সবথেকে বড় কাজ, সেটা নিয়ে আমরা বেশি পুলিশ আমরা মোতায়েন করব। ঠিক আছে, thank you.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.